বিশাল লম্বা দেহ, আর এতটা ভয়ঙ্কর চেহারা হবে, বেনামাজি মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে থরথর থরথর করে কাঁপবে। আর মালাকুল মউত এক চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, হে বেনামাজি বের হ, বের হয়ে আয়। আল্লাহ জাহান্নামের দিকে বের হয়ে হবে। তখন বেনামাজির চোখটা উল্টে যাবে, পুরো দেহটা থরথর থরথর করে কাঁপবে, বোবা হয়ে যাবে। আর একটা ধমকে রুহুটা যখন বের হবে, মালাকুল মউতের হাতে এটা আসবে না। একবার ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে পালিয়ে যাবে। Look at my left hand, বাম হাত দেখে। বেনামাজির দিকে মালাকুল মউত খেপে তার বাম হাত দিয়ে একটা থাবা দিবে। বেনামাজির রুহের দিকে এক থাবা দিয়ে যখন তার রুহটাকে বের করবে ছিঁড়ে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে কেটে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাই, সবার জন্য মাফ চাই, আমি আমার জন্য মাফ চাই আল্লাহ। মেবি নাইনটি ফাইভ পার্সেন্ট, পঁচানব্বই ভাগেরও বেশি মানুষ তারা ভুল উত্তর দিবেন। So please think before you answer of my question. একটু ভেবে উত্তর দেন। বলেন তো সবাই, এখানে কে কথা বলে? বোনেরা, বোনেরা, বোনেরা সাইড হবে, বোনেরা আমার সাইড হবে। না না, বোনেরা এখানে থাকবেন না, পেছনে গিয়ে যান। উত্তর দিবেন আশা করছি সঠিক উত্তর। বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা? না, কবরের মোট প্রশ্ন হবে চারটা। জানি নতুন শুনলেন, বাট ভয় না, আমি বলে দিচ্ছি। কবরের মোট প্রশ্ন হবে কয়টা? আমি প্রশ্ন করছি, সবাই উত্তর দেন। বলেন তো আমাদের সকলের রব কে? প্রথম প্রশ্নই মালাকুল মউতের রুহের কবজের পর যখন আপনি কবরে ঢুকবেন, প্রথম প্রশ্ন আমরা বলবো আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়ে সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা বলে?
এক নাম্বার তোমার রবকে, দুই নাম্বার, ও সরি, আমি তো একটা মূল বিষয় হাইলাইট করতে ভুলে গেছি। আমার ওয়াজের সেভেন্টি পার্সেন্ট এই পয়েন্টটা, সেভেন্টি পার্সেন্ট বুঝেন। নারায়ণগঞ্জের সবচেয়ে বড় কলেজের নাম কি একটু বলবেন? সবর আলী। আচ্ছা, এখান থেকে কয় মিনিট হবে? বহুত দূর। সবচেয়ে বড় কলেজ, তাই তো? নামটা বলা মূল উদ্দেশ্য নয়, এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে। মনে করেন যে কালকে সকালবেলা সারাটা জীবন কি করলাম, একটা পৃষ্ঠা তো পড়ি নাই, কাল সকালবেলা পরীক্ষা, বাস মনে হয় খাওয়াই লাগবে কালকে আমাকে। তো বইটা বের করে পড়ছি, আরে সবাই একটু দেখেন তো, আমার মুখে দাড়ি দেখে আমাকে আনস্মার্ট লাগতেছে? একটা চেইন পরেছে গলায়, চেইন সোনার চেইন, আর হাতটা এমনি শার্টের হাত এই পর্যন্ত নিয়ে আসে, জাস্ট লাইক টি শার্ট, দেখতে মনে হচ্ছে গাঁজা খেয়ে বলতে। তো বাবা বলছে যে মা, এই ছেলের বাসা নারায়ণগঞ্জের অমুক এলাকায়, তুমি কি বিয়ে করবা? বলে, আব্বা আমার তো এইটাই পছন্দ, এইটাই আমার লাগবে। তার মানে কি বুঝলাম, মেয়েদের আজকাল দিনদার নয়, গাঞ্জা করে পছন্দ হয়। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করে না, আমিন। তিন দিন আগে মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়ার কসবায়। বললাম যে আপনাদের এখানে সবচেয়ে ফেমাস ব্যবসা কি? বলছে গাঁজা। তিন দিন আগের কথা, এটা আমি দেখলাম আজকে ফেসবুকে আপলোড দিয়েছে, গাঁজা সরাসরি বলতেছে। তো তোমরা বলবো হুজুর আমি তো গাঁজা খাই না, তো আমাকে বিয়ে হবে না? আরে বিয়ে হবে, গাঁজা কোন মেয়ে পছন্দ করে তোমরা জানো? যে মেয়ে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার যায়, ওই ওই মেয়েকে পছন্দ করে। অতএব যার যেমন পছন্দ তার তেমন চরিত্র। যুবক ভাইরা, আল্লাহ সবাইকে নবীর সুন্নাহের দাড়ি রাখার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। তাহলে মেসেজ হলো, এমন কোন যুবক যদি থাকে নবীর সুন্নাহের দাড়ি মুখে আছে, একজন মেয়ে বলছে আমি আপনাকে দাড়ির জন্য বিয়ে করতে চাচ্ছি না, আপনি কি বলবেন? আপনি বলবেন প্রিয় বোন, তুমি আমাকে দাড়ির জন্য কি বিয়ে করবে না, তুমি তো আমার বউ হওয়ার কোন যোগ্যতাই রাখো না। যেই মেয়ে আমাকে নবীর সুন্নাহের দাড়ি দেখে বিয়ে করবে সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, আর যে নবীর সুন্নাহের দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি, নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তিন নাম্বার উত্তরটা একটু জোরে দিয়েন, এটা গৌরবের বিষয় তো। বলেন তো আমাদের সকলের ধর্মের নাম কি? আমার সামনে কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। ইসলামকে ধর্ম হিসেবে আমরা সবাই খুশি না বেজার? আমাদের ধর্ম ইসলাম বলেই তো আমরা ভারতের হকার সাংবাদিকদেরকে ছাড় দিয়ে কথা বলি, নয় এদেরকে সাইজ করতে আমাদের দুই মিনিট সময় লাগবে না। বাংলাদেশ আর থাকবে না, না থাকবে না। তারপরে ওই যে চট্টগ্রাম নিয়ে নিবে, ফেনী নিয়ে নিবে, আয় আর দেখবেন যে এদিকে তাকান, এদিকে আমার দিকে তাকান, একবার দেখবেন এদিকে তিরিং বিরিং করে দৌড় দেয়, আবার এদিকে দৌড় দেয়। একে দেখলে আমার সাংবাদিক নয়, মনে হয় এটা আন্ডার প্যান্ট গুলিস্তানে মারায় বিক্রি করলে বেশি মানাবে যুবক। আল্লাহ এদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। আমরা কোনো মারামারি চাই না, কারণ আমরা মানি ইসলাম, ইসলাম মানেই শান্তি। আমরা কাউকে আগ বাড়িয়ে মারতে যাব না, যদি কেউ আমাদেরকে মারতে আসে চুল পরিমাণ ছাড় দিয়ে কথা বলবো না। নারায়ণগঞ্জের ছেলে আমরা, আড়াই হাজারের ছেলে আমরা, কথা বলবো মুনাফেকের মতো নয়, মুমিন বান্দার মতো। ভালোবাসলে I love you, না হলে I hate you. ইন্ডিয়ার সঙ্গে তবে যুদ্ধে একটা বাঁধবে একদিন, এটা আমার কথা নয়, এটা আল্লাহ রসুলের কথা। এটার নাম হবে গজওয়ায়ে হিন্দ। মুসলমানদের সঙ্গে হিন্দুস্তানের একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধে হিন্দুদের পরাজয় ঘটবে, মুসলমানদের বিজয় ঘটবে। এবং সেই যুদ্ধ যখন বাঁধবে, এই বাংলার জমিন থেকে ধামাল ছেলেরা, একটা শহীদ আবু সাইদ নয়, একটা শহীদ মুগ্ধ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করবার জন্য মাথায় কাপড়ের কাপড় বেঁধে হিন্দুস্তান ছুটে যাবে। যুবক ভাই আমার।
তাকবীর, অ্যাকশন, দুনিয়ার মুসলিম ইসলামের দুশমনেরা, তাকবীর।
আল্লাহ
আপনি এগিয়ে চলেন।
মাশাআল্লাহ, আল্লাহ স্লোগান কবুল করুন, পড়েন সবাই আমিন। তিন নাম্বার, আমাদের ধর্মের নাম কি? ফেরেশতা বলবে কি রে, একটা পাঠায় না, যা বলি তাই উত্তর দিয়ে দেয়। লাস্ট চার নাম্বার প্রশ্ন, ওমা ইলমুক, ওমা ইলমুক। হেই, তুমি একটু জানো কেমনে ভাই, তোমার রব আল্লাহ, তোমার নবী last messenger, and how do you know that your religion is Islam? What's the source of your knowledge? How do you know that? তুমি জানো কেমনে, শিখেছো কই থেকে? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস হলো আল কোরআন। জ্ঞানের উৎস কোথায়? আল্লাহ বলবে, এই ফেরেশতা, থাম, থাম, থাম না, থাম না, আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দে। আমার বান্দার কবরটাকে সত্তর গজ লম্বা করে দে।